সারাক্ষণ কারো কথা মনে আসার মনস্তাত্ত্বিক কারণ। কারো কথা সারাক্ষণ মনে আসার কয়েকটি প্রধান কারণ বলা হল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। চলুন ভিডিও শুরু করা যাক। ১. গভীর আকর্ষণ ও সংযুক্ততা বা ডিপ অ্যাট্রাকশন অ্যান্ড কানেকশন। যদি সেই ব্যক্তি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হন, তা প্রেমের সম্পর্ক, ঘনিষ্ঠ বন্ধুত্ব বা পরিবারের সদস্য হিসেবেই হোক, তবে মস্তিষ্ক তাকে অগ্রাধিকার দেয়। আপনার মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে এমন একজনকে নিয়ে চিন্তা করেন যার উপস্থিতি বা ভালো থাকা আপনার মানসিক শান্তির জন্য অপরিহার্য। এই চিন্তা ভালোবাসা বা গভীর নির্ভরতার বহিঃপ্রকাশ। ২. লিমারেন্স বা তীব্র মোহ। এটি এমন একটি অবস্থা যেখানে আপনি কোনো নির্দিষ্ট ব্যক্তির প্রতি তীব্র আকর্ষণ অনুভব করেন এবং ক্রমাগত তার কাছ থেকে সাড়া বা রিসিপ্রোকেশন পাওয়ার আকাঙ্ক্ষা করেন। এই মোহের সময় সেই ব্যক্তির খুঁটিনাটি, তাদের সাথে হওয়া কথোপকথন এবং ভবিষ্যতের স্বপ্ন আপনার মনে বারবার আসে। লিমারেন্সের প্রধান বৈশিষ্ট্য হল চিন্তাগুলির কিছুটা আবেশপ্রবণ বা অবসেসিভ ও নিয়ন্ত্রণহীন হয়ে পড়া। ৩. অমীমাংসিত সমস্যা বা প্রশ্ন। যদি সেই ব্যক্তির সাথে আপনার কোনো গুরুত্বপূর্ণ আলোচনা বাকি থাকে বা কোনো ঝগড়া বা ভুল বোঝাবুঝি সমাধান না হয়ে থাকে, তবে আপনার মন অবিরত সেই সমস্যার সমাধান খুঁজতে থাকে। একে মনস্তাত্ত্বিক পরিভাষায় জিগ্গার্নিক প্রভাব বলা হয়। অসম্পূর্ণ কাজ বা কথোপকথন আমাদের মস্তিষ্কে বেশি গেঁথে থাকে যতক্ষণ না তা সম্পূর্ণ হয়। ৪. ডোপামিনের ভূমিকা বা the role of dopamine. যখন আপনি এমন কাউকে নিয়ে চিন্তা করেন যাকে আপনি পছন্দ করেন, তখন আপনার মস্তিষ্কে ডোপামিন নামক এক ধরনের ভালো লাগার নিউরোট্রান্সমিটার নিঃসৃত হয়। এই ডোপামিন আপনাকে সেই ব্যক্তির কথা আরও বেশি করে মনে করতে উৎসাহিত করে, কারণ মস্তিষ্ক সেই সুখকর অনুভূতিটির পুনরাবৃত্তি চায়। এটি এক প্রকার ইতিবাচক আসক্তির মতো কাজ করে। ৫. ভবিষ্যৎ পরিকল্পনা বা ফিউচার প্ল্যানিং। যদি সেই ব্যক্তি আপনার ভবিষ্যতের অংশ হন বা আপনি তাকে